হাটের চেনা পথের চেনা রে।
স্ক্রিনে যে আপনি গানটি শুনতে পারলেন, শুধুমাত্র বিনামূল্যে আমি এরকম সং তৈরি করেছি। আপনি কিন্তু এরকম বিনামূল্যে সং তৈরি করে আপনি সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপলোড করতে পারবেন। তো কিভাবে আপনার ফেস দিয়ে এবং কি আপনার কণ্ঠ দিয়ে কীভাবে গানটি তৈরি করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এরকম ভিডিও তৈরি করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম দুটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। প্রথম অ্যাপ্লিকেশনটি হলো আপনার চ্যাটজিপিটি ওপেন করে নিয়ে এখানে সার্চ অপশনে ক্লিক করে দেবেন। সার্চ অপশনে ক্লিক করার পর আপনার গানের লাইনটি এখানে আপনি লিখে দেবেন, ঠিক আছে? তো প্রথম লাইনটি আমি এখানে লিখে দিচ্ছি, এরপরে নিচে লিখে দিবেন, এরপর আপনি গানটি তৈরি করে দিন। এইটুকু লিখে দিলেই আপনাদের হয়ে যাবে। এরপরে আপনি অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করার পর এখানে ফুল গানটি কিন্তু এখানে আপনাদের লিখে দেবে। সেই গানটি আপনাদের এখান থেকে কপি করে নিতে হবে। তো গানটি লিখে দেওয়া হয়ে গেলে আপনার এখান থেকে ফুল গানটি আপনি এখানে কপি করে নেবেন। তো এখান থেকে কপি করে নেওয়া হয়ে গেলে আপনারা কিভাবে এই লেখাটি দিয়ে আপনারা নিজের ইচ্ছা মতো গান তৈরি করতে পারবেন, এজন্য আপনারা কি করবেন, আপনি এখান থেকে বেগে চলে আসবেন। বেগে আসার পরে আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। এরপর সার্চ আইকনে আপনি ক্লিক করে এখানে লিখবেন SUNO, SUNO লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পরে আপনাদের সামনে একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এর উপরে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপর সাইনিং অপশনে আপনাদের ক্লিক করে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে আপনাদের একটি লগ ইন করে নিতে হবে। তো এখান থেকে আমি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করা হয়ে গেলে এখানে আপনি নিচে দেখতে পারবেন যে একটি অডিও সাউন্ড অপশন রয়েছে, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। যখনই আপনি ক্লিক করবেন ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো চ্যাটজিপিটি থেকে আপনি যে গানের লাইনটি আপনি কপি করেছেন সেই লাইনটি আপনি কি করবেন, এখান থেকে আপনারা পেস্ট করে দেবেন, ঠিক আছে? এরপরে আপনি নিচে অপশনে ক্লিক করে এখানে আপনারা লিখে দিবেন বাংলা সং। বাংলা সং এখানে আপনি লিখে দিবেন। বাংলা সং এখানে লিখে দেওয়া হয়ে গেলে আপনাদের যে কাজটি করতে হবে, নিচে দেখতে পারবেন ক্রিয়েট অপশন। এই ক্রিয়েট অপশনে একবার ক্লিক করে দিতে হবে। যখনই আপনি ক্লিক করবেন দেখতে পারবেন এখানে আপনার প্রসেসিং নিচ্ছে। কিছুক্ষণ ওয়েট করার পর আপনার পছন্দের সংটি কিন্তু এখানে আপনার তৈরি হয়ে যাবে। তো আপনি এখন ডাউনলোড করতে কীভাবে পারবেন, তো এখানে দেখতে পারবেন কর্নারে 3 ডট অপশন রয়েছে। এই 3 ডট অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। 3 ডটে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন নিচে ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আপনি এখান থেকে প্লে করে কিন্তু শুনতে